Hello everyone, welcome to Hiyas world. আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি অনুশ্রী নিয়ে চলে এসেছি আজকে আবার একটা ব্লগ। আজকে আমি এসেছি হলদিয়া রথের মেলায়। রথের মেলা বললেই কি মনে হয় বলুন তো? খাওয়া দাওয়া, ঘোরাফেরা, জিলিপি, পাঁপড় ভাজা আর সাথে কেনাকাটা। তো চলুন যাওয়া যাক রথের মেলায়। তো এই যে এসে গেছি রথের মেলায়। ঢুকেই এখানে না খুব সুন্দরভাবে জগন্নাথ দেবের মূর্তি রয়েছে। তো আগেই আমরা প্রথমেই জগন্নাথ দেবের মূর্তিতে প্রণাম করে নিলাম, তারপরে আমরা মেলার ভেতর। রথের মেলায় আসলেই না ছোটোবেলার কথা মনে পড়ে। ছোটোবেলায় মায়ের সাথে যেতাম আর একটা এক্সাইটমেন্ট থাকতো কাঁচের চুড়ি কিনবো। এখন কিন্তু আর কেনা হয় না, কিন্তু সেই সময় আনন্দটা না একদম অন্যরকম ছিল। হিয়া তো আর সেই সমস্ত আনন্দটা করতে পারে না, কিন্তু ও বেশ মজা করে নিজের মতো করে। তো এখানে প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছে, দুধারে জিনিসপত্র রয়েছে, দেখতে দারুণ লাগছে। তার সাথে সাথে অনেক দিন পরে দেখছি সেই জিনিসগুলো, যেমন 10 টাকার হরেক মাল, 20 টাকার জিনিসপত্র, এই সমস্তগুলো দেখাও একটা ব্যাপার। আর তার সাথে সাথে রয়েছে এখন যেহেতু সংসারে ঢুকে পড়েছি তাই বাটি, কৌটো এই সমস্ত দরকার পড়ে, সেগুলো এখান থেকে কিছু কিনে নিলাম। এইসব দেখতে দেখতে হিয়া চলে গেছে ওর পছন্দ মতো দোকানে। এই যে পেয়ে গেছে পুতুল, যেটা ওর খুব পছন্দের। তো তার সাথে সাথে আরও অনেক রকমের দোকান ছিল এখানে, বিভিন্ন ধরনের হরেক মালের দোকান। এগুলো না সবসময় যে কিনি তা না, দেখতেও বেশ ভালো লাগে, তাই দেখছিলাম ঘুরে ঘুরে। কাপ, প্লেট কত কিছু রয়েছে, বেশ ভালো লাগছিল এগুলো দেখতে। দেখে টেখে তারপরে আমরা চলে গেলাম একটু রাইডসের দিকে, যেহেতু হিয়া রয়েছে। তো হিয়া তো আর নাগরদোল্লা টোল্লায় উঠতে পারে না, আর আমি নিজেও পারি না, আমার মাথা ঘোরে। তো সেই জন্য হিয়া চলে গেছিলো এইটাতে। এই যে এই গাড়িগুলো হিয়ার খুব পছন্দের, যেখানেই যায় এরকম গাড়িতে ওঠে। আমার সব ব্লগেই মোটামুটি আমি দেখাই, যেখানেই যায় ওইরকম এগুলোতে ওঠে। তো এখানেও উঠে পড়েছে, এই যে গাড়িতে ঘুরে বেড়াচ্ছে। এই গাড়িগুলো খুব পছন্দের, এখানে যে কী আনন্দ পায় আমি জানি না, হয়তো সব বাচ্চারাই পায়, ও তাই পাচ্ছে। তো রথের মেলায় এসে ঘোরাফেরার সাথে আরও যেটা সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট সেটা হচ্ছে খাওয়া দাওয়া। তো রথের মেলায় এলাম, ঘোরাফেরা করলাম, খাবো না সেটা কি হয় বলুন? তাই জন্য চলে গেছিলাম এই মোমোর দোকানে। তো মোমোর দোকানে মোমো তখন প্রায় শেষের দিকে, মোমো আর পাওয়া যায়নি, তাই জন্য ওখান থেকে নিয়েছিলাম পটেটো টুইস্টার। ওখানে পটেটো টুইস্টার অর্ডার করে আমরা এসেছিলাম এই কাউন্টারটাতে। এখানে রয়েছে বিভিন্ন ধরনের জুস, কোল্ড ড্রিঙ্ক, এই সমস্ত কিছু।
তো এই যে পটেটো টুইস্টার আমাদের নেওয়া হয়ে গেছে, আর সাথে আমরা নিয়ে নিয়েছিলাম ধোয়া ওঠা ঠান্ডা ঠান্ডা কোল্ড ড্রিঙ্ক, যেটা খেতে বেশ ভালো লাগছিল। মশালা কোল্ড ড্রিঙ্ক নিয়েছিলাম আমি আর হিয়া। তো এই যে হিয়াও খাচ্ছে, আমিও খেলাম, বেশ ভালো খেতে ছিল। তো আজকের মতো মেলা ঘোরা আমাদের শেষ। তো মেলাটা বেশ ভালো লাগলো। তো ঘোরাফেরার পর এবার বাড়ি ফেরার পালা। তো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর চ্যানেলটা অবশ্যই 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 সাবস্ক্রাইব করবেন। Thank you.